ওই মহল্লার জন্য ওই মসজিদ ঘরটা হচ্ছে রহমত। ওই মসজিদ ঘর তোমার জন্য জান্নাত, ওই মসজিদ ঘর তোমার জন্য জাহান্নাম। মসজিদ ঘর এটা আপনার আমার হক, প্রত্যেকেরই হক, মহল্লাবাসীর হক। যদি প্রত্যেকে হকগুলো আদায় করে তাহলে এই মসজিদই তোমার জন্য জান্নাত। আর যদি এই মসজিদ ঘরের হক আদায় না করো তাহলে এই মসজিদ তোমার জন্যই কি জাহান্নাম।
জাহান্নাম।
কিয়ামতের ময়দানে এই মসজিদ ঘর সাক্ষী দিবে যে আল্লাহ ও আমার হক আদায় করে নাই, আল্লাহ তোমাকে জাহান্নামে নিয়ে যাও। এই মসজিদের ভিতরে, মহল্লার ভিতরে লোক আরো আছে না নাই?
আছে না, এক শুক্রবার পর আবার ফিরে শুক্রবার।
আল্লাহ সব লয় হয়ে যাইবে, কিন্তু একমাত্র মসজিদ আল্লাহর ঘর আল্লাহ তাআলা টিকিয়ে রাখবে। সব চূর্ণ বিচূর্ণ হয়ে যাইবে, কিন্তু মসজিদ ঘর টিকিয়ে রাখবে কে?
আল্লাহ।
আল্লাহ। মসজিদ ঘরের কোনো কিছু হবে না। তাহলে এই জন্য যারা হকগুলা মসজিদ যারা আদায় না করবে, কিয়ামতের ময়দানে ওই ব্যক্তির জন্য এমন ভাবে সুপারিশ করবে যে ও আমার হক আদায় করে নাই, মালিক ও আমার ঘরের ভিতরে ও সেজদা করে নাই, আমার ঘরের ভিতরে রুকু করে নাই, আমার পরিপূর্ণভাবে হক আদায় করে নাই, আল্লাহ তুমি ওকে জাহান্নামে নিয়ে যাও। আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে বলবেন যে সুম্মা জাহিমু সল্লু, সুম্মা জাহিমু সল্লু, ও ফেরেশতারা এদেরকে সল্লু মানে পাকড়াও, এদেরকে জাহান্নামের ভিতরে নিক্ষেপ করো, পাকড়াও করো, ধরে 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 জাহান্নামে নিক্ষেপ করবে। আপনার আমার কেমন হালত হবে, কেমন অবস্থা হবে। কিন্তু এই মসজিদ ঘরে আইসা একটা সেজদা দেয় না, একটা হক আদায় করে না। ধারে মসজিদ, যার মহল্লার মসজিদ, সেই মহল্লায় মসজিদে যদি হক আদায় না করে, মক্কা মদিনায় গিয়ে যদি সেজদা করে, সেই সেজদাও আল্লাহর দরবারে কবুল হবে না। সহিহ বুখারী শরীফের হাদিস যে আপনি যদি মসজিদ ঘরে এসে নামাজ আদায় না করেন, আল্লাহর কদমে সেজদা না দেন, এই নামাজ হচ্ছে ফরজে আইন, আল্লাহর হুকুম, বাধ্যতামূলক আল্লাহর হুকুম পড়াই লাগবে। যদি আপনি না পড়েন, এক ওয়াক্ত নামাজ বাদ দিলে দুই কোটি অষ্টআশি বছর জাহান্নামের আগুনে জ্বলা লাগবে।
ভালো লাগবে।
কোন কোন রেওয়াতে আসছে যে এক হুব্বা পরিমাণ জাহান্নামের আগুনে জ্বলতে হবে। এক হুব্বা হচ্ছে আশি বছর, আর একটা দিন হবে এই দুনিয়ার জমিনের বুকে যে আমরা দিনটা পার করি, এভাবে একদিন নয়, দুই দিন নয়, পঞ্চাশ হাজার বছরের সমান হবে একটা দিন।
সুবহানাল্লাহ।
এভাবে একটা একটা করে দিন গুণা হবে আশি হাজার বছর পরিমাণ এক ওয়াক্ত নামাজ তরককারীর জন্য আল্লাহ তাআলা আযাব দিবে। কিন্তু আপনি নামাজ আদায় করলেন না, ফজরের নামাজ পড়লেন না, জোহরের নামাজ আদায় করলেন না, আসরের নামাজ আদায় করলেন না, মাগরিবের নামাজ আদায় করলেন না, এশারের নামাজ আদায় করলেন না, জুমার নামাজ আদায় করলেন না, কিন্তু আপনি যদি মারা যান, আপনার একবার নয়, দুইবার নয়, লক্ষ লক্ষ বার যদি জানাজা দেওয়া হয়, কিন্তু একটা জানাজার নামাজও আল্লাহর দরবারে কবুল।
হবে না।
এই জানাজা নামাজ আদায় করে কোনো লাভ নাই। আপনি না দুনিয়ায় জীবিত থাকা অবস্থায় আপনি নিজে আল্লাহর কদমে নামাজ আদায় করেন নাই, সেজদা করেন নাই, নামাজ পড়েন নাই, আপনাকে মৃত্যুর পরে জানাজা নামাজ পড়বে কি? আপনার এই জানাজা নামাজ দিয়ে কি হবে? জানাজা নামাজ হচ্ছে ফরজে কেফায়া। জানাজা নামাজ ফরজে কেফায়া।
আচ্ছা,
আপনি আমি নামাজ আদায় করি না, জানাজায় গিয়ে হাজির হই, হই কি না?
হ্যাঁ,
আয় হায়, প্রায় লোক দেখছি বাবাই মারা গেছে নামাজ আদায় করে নাই, মা মারা গেছে নামাজ আদায় করে নাই, জানাজায় গিয়ে হাজির হয়।
মুততে পানি
এমন কপাল পোড়া আছে যে সিগারেট টাইম না, এরপরে আবার কবরে যাইয়া লাশ নামায় বাবা।
মুততে পানি জানা যায় জানা যায়।
বললাম যে ভাই, আপনার পকেটের ভিতরে যে জিনিসগুলো আছে এই জিনিসগুলো বাহিরে রাইখে দেন।
হুম, হ্যাঁ
আল্লাহর বান্দা সিগারেট খাইয়া সিগারেটের পোলটা, ম্যাচলাইটের পোলটা পকেটের ভিতরে হান্দাইছে। বেশি দূরের কথা না, আমাদের মহল্লার ভিতরেও আছে বাস্তব প্রমাণ। বললাম যে ভাই, আপনি পকেটের ভিতরে এটা রাখেন না, কিন্তু যখন কবর রাখতে রাখা শুরু করছে লাশ, তখন কাপড়ের ভিতরে পড়ে গেছে ম্যাচলাইট।
জর্দা তামাক খাই লাগে
কেমন হালত আল্লাহ।
নেশা করো।
আরো এক আল্লাহর বান্দা, বাবাই নামাজ আদায় করে না, সন্তান নামাজ আদায় করে, মা নামাজ পড়ে না, সন্তান নামাজ পড়ে।
কিন্তু যখন সন্তান মারা যায়, সন্তানের লাশ কবরে নামানো শুরু করছে, সন্তানের লাশ নামানো শুরু করছে। বললাম মাথার মুষ্টিটা একটু খুলে দেন, মাথার মুষ্টিটা একটু খুলে দেন। যখনই মাথার মুষ্টিটা খুলছে, সন্তান চক্ষুটা মেলে তাকাইছে। তাকানোর সাথে সাথে বাবা জায়গায় বেহুশ, দৈরে উঠাইছে, কিন্তু কিছুক্ষণ পর বাবাও দুনিয়া ছেড়ে বিদায় নিয়ে চলে গেছে। এমন সংবাদ আছে না নাই? গতকালকে শুনলাম, দেখলাম যে সন্তান মারা গেছে কারেন্টের শর্ট খাইয়া। সংবাদ শুনে বাবা আসতেছে, বাবা পথে বৈশা গাড়ি অ্যাক্সিডেন্ট করে মারা গেছে। দৈনিক এভাবে মরার সংবাদ শোনা যায় কিনা? কিন্তু আপনার আমার কেমন হালত হবে, কেমন অবস্থা হবে, কখন মারা যায়, যখন মুখের ভিতরে সিগারেট বিড়ি দিয়ে যখন টানি, এতটুকু চিন্তা করি না যে এমন অবস্থায় যদি আমার সামনে মালাকুল মউত আজরাইল এসে হাজির হয়, তাহলে কেমন হালত হবে, কেমন অবস্থা হবে যে ও সিগারেট টানতে টানতে ও মারা গেছে, আর আবার জানাজা দিয়ে কিলা বলবে কিনা বলেন?
হ্যাঁ।
তাস খেলাইতেছেন খেলাইতেছেন, এমন অবস্থায় যদি মালাকুল মউত আজরাইল এসে হাজির হয়, আপনার আমার কেমন হালত হবে, কেমন অবস্থা হবে, কি উপায়, কি হালত হবে আপনার আমার কবরে? এই জন্য অনেকের দাড়ি পেকে গেছে, ভাই আপনাদেরকে হাতেও ধরি পায়েও ধরি, এখনো নামাজি হন। আজান হলে এখনো টাসের আড্ডায় বসে থাকেন না, দাড়ি পাইকে গেছে কিন্তু এখনো টাসের আড্ডায় লিপ্ত হয়ে থাকেন নামাজের টাইম আছে না নাই? মরার ভয় এখনো অন্তরে ঢুকান না। রাত্রিবেলা ঘুমায়, সকালবেলা মসজিদের মাইকে এলান, অমুকে আর দুনিয়ার জমিনে বুকে
নাই।
নাই।
এই মন একটু করার মনে থাকবে না।
আল্লাহ, কিন্তু আপনি আমি নামাজ আদায় করলাম না, যে এলেম অর্জন করতে করতে আমি ঘুমাইলাম, টিভি দেখতে দেখতে আমি ঘুমাইলাম, কানের ভিতরে হেডফোন ঢুকাইয়া দেখতে দেখতে ঘুমাইলাম, দাড়ি পাইকে গেল, এখনো গান বাদ্য দেখি, দেখি কিনা? মোবাইলে খারাপ জিনিস দেখি, দেখি কিনা? দেখতে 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 ঘুমাইয়া যায়। কিন্তু এতটুকু চিন্তা করি না, কেরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন।
আপনার আমার দুই সিনিয়র ভিতরে দুইজন সম্মানিত লেখকগণ আছেন, যারা ভালো এবং মন্দ উভয় লেখতেছে। কেরামান কাতিবিন, দুই কাঁধে দুইজন লিখেও সম্মানিত দুইজন ফেরেশতা লেখকগণ লিখতেছে, আপনি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কি করেন, সন্ধ্যা থেকে ফজর পর্যন্ত আপনি কি করেন, সব কিছু এই ফেরেশতারা পাই টু পাই লিখতেছে। যখন আপনি টাসের আড্ডার ভিতরে বসে যান তখন ফেরেশতারা লেখে কিনা যে এই বান্দা টাসে বসছে। যখন আপনি টিভি দেখতেছেন তখন ফেরেশতারা লিখতেছে যে বান্দা টিভি দেখতেছে। যখন আপনি দুনিয়ার কাজকর্ম করতেছেন তখন ফেরেশতারা লিখতেছে যে বান্দা কাজ করতেছে। যখন আজান শুনে আপনি মসজিদে যান তখন লিখতেছে যে বান্দারা আজান শুনে নামাজ যাইতেছে। সব কিছু দিন রাত্র চব্বিশটা ঘন্টা লেখে কি লেখে না?
লেখে।
যখন আপনি আমি মারা যাব, এই সব লেখা চিঠিগুলা দরখাস্তগুলা আপনার আমার সামনে পেশ করা হবে। আল্লাহ, যখন আপনার আমার লাশটা কবরে রাখা হবে, রাখার সঙ্গে সঙ্গে যখন মুনকার নাকির ফেরেশতা আসবে, ফেরেশতা আসার আগে একজন রুমাত নামক ফেরেশতা আসবে। এই ফেরেশতা আসিয়া দেখবে যে আপনার আমার সামনে যখন বসে যাইবে, ও বান্দা, তোমার দুনিয়ার জমিনের বুকে যে আমলগুলো করলা, সেই দুনিয়ার জমিনের আমল নামা আমি ফেরেশতা নিয়ে এসেছি। ও বান্দা, তুমি আমল নামা পেশ করো, তুমি দুনিয়ার জমিনের বুকে কি কাজকর্মগুলা করছো, দুনিয়ার জমিনের বুকে কি করছো, দিন রাত চব্বিশ ঘন্টা কি করছো, জন্ম থেকে মৃত্যু পর্যন্ত তুমি কি করছো, সব পাই টু পাই হিসাবগুলা দিয়া দাও। রুমাল নামক ফেরেশতার কাছে এবার বলবে, ও ফেরেশতা, আমি আজান শুনে নামাজে গিয়েছি, আমি আজান শুনে অমুক জায়গায় চলে গেছি, নামাজ আদায় করার জন্য চলে গেছি, আমি আজান শুনে সমস্ত কাজকর্মগুলো ফেলে দিয়ে আমি নামাজে চলে গিয়েছি, কিন্তু ফেরেশতার কাছে লেখা আছে না নাই?
আছে।
আজান শোনার পর আমি টাসের আড্ডায় লিপ্ত ছিলাম, কিন্তু নামাজে যাই নাই। এবার ফেরেশতার কাছে বলবো, ও ফেরেশতা, আমি টাস ফেলে দিয়ে নামাজে গেছি। ফেরেশতা জানে কি জানে না?
জানে।
ফেরেশতা বলবে, ও বান্দা, আমি কিন্তু সব লিখেছি। বান্দা, তুমি নামাজে গেছো কি যাও নাই, তুমি সব খারাপ কাজগুলো বান্দা বলবে না। কবে নামাজে গেছে, কবে মাদ্রাসায় দান করছে, কবে মাদ্রাসায় গেছে, কবে ভালো কাজ করছে, কবে মানুষকে উপকার করছে, এই সব ভালো কাজগুলা যখন লিখবে, খারাপ কোনো কিছু বান্দা লিখবে না। আপনার আমার খারাপ কাজ আছে না নাই?
আছে।
নামাজ পড়ি নাই কিন্তু সেইটা লিখবো না, যেদিন নামাজ পড়েছি সেই নামাজগুলো লেখা দেব। ফেরেশতা যখন ধমক দিয়া বলবে, ও বান্দা তাড়াতাড়ি তুই লেখ, তোর আমল নামাজ সব কিছু পাই টু পাই লেখা দাও। ধমক দেওয়ার পর এবার বান্দা অজুহাত পেশ করবে, ও ফেরেশতা আমি যে লেখবো আমাকে কাগজ দাও, আমি যে লেখবো আমাকে কলম দাও, আমাকে লেখার জন্য তুমি কলম খাতা দাও, আমি পাই টু পাই সব কিছু লেখা দে। অজুহাত পেশ করার পর এবার ফেরেশতা বলবে, ও বান্দা তোমার কাফনের কাফনকে আজকে কাগজ বানাইয়া দাও, তোমার হাতের আঙ্গুলকে কলম বানাও। এবার হাতের আঙ্গুল কলম বানাইয়া পুরা কাপড়ের ভিতরে পাই টু পাই লেখা তুমি দাও। এবার বান্দা কাপড়ের উপরে যখন পাই টু পাই ভালো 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 সব লাগবে, কিন্তু খারাপ কোনো কিছু লাগবে না। এবার ফেরেশতা মনে করাইয়া দেবে, ও বান্দা অমুক সময় মসজিদে আজান দিছিল, তুমি তো নামাজে যাও নাই। বলছো হুজুর আসতেছি আসতেছি আপনি যান, কিন্তু তারপরও বান্দা তুমি যাও নাই, সেটা লেখো নাই কে, তাড়াতাড়ি লিখে দাও। বলার পর ধমক দেওয়ার পর বান্দা লিখবে, ও বান্দা তুমি রাত্রি বেলায় এশারের নামাজ আদায় করছো, নামাজ আদায়ের পরে আবার তুমি রাত্রে চুরি করছো, অমুক বাড়ি যাইয়া গরু চুরি করছো, অমুক বাড়ি যাইয়া মুরগি চুরি করছো, অমুক বাড়ি যাইয়া হাঁস চুরি করছো, অমুক বাড়ি যাইয়া ধান চাউল চুরি করছো, সেই জিনিসগুলা চুরি করছো, আমি ফেরেশতা দেখেছি, সেই জিনিসগুলা এখন কেন তুমি লেখো না? এবার ধমক খাইয়া এবার ফেরেশতার ধমক খাইয়া এবার পাই টু পাই লেখা শুরু করবে, আমি অমুক বাড়ি গরু চুরি করেছি, আমি অমুক বাড়ি হাঁস চুরি করেছি, আমি অমুক বাড়ি মুরগি চুরি করেছি, আমি অমুক বাড়ি ধান চাউল চুরি করেছি, আমি নামাজ বাদ দিয়ে টিভির সামনে বসে রইলাম, আমি নামাজ বাদ দিয়ে বিবির সামনে গল্প গুজবে লিপ্ত ছিলাম, এই সব কিছু পাই টু পাই আপনারা আমার কবরে হিসাব দেওয়া লাগবে। কবরেরই খবর যদি মানুষ জানিত, গরবারি সারিয়ার সবাই ভাগিত।
আপনার আমার বিবিরা আছে না নাই? আপনার আমার মা বোন বাসায় আছে না নাই? এমন একটা সময় আসছিল আপনার আমার বিবিদেরকে নতুন বউ বানাইয়া শাড়ি চুড়ি পরাইয়া নতুন বউ সাজাইয়া নিয়ে আসছিলাম কি আসছিলাম না? আবার এমন একটা দিন সময় আসবে যখন মালাকুল মউত আজরাইল নামক ফেরেশতা আপনার আমার বিবির সামনে হাজির হইয়া যাইবে। যখন রুহটা কবজ করিয়া নিয়ে যাইবে, আর ছেলে কানবে মামা বলে, মেয়ে কানবে মামা বলে। মেয়েদেরকে ফোন দেওয়া হবে, ও মেয়ে তোমার মা আর দুনিয়ার জমিনের বুকে নাই। মাইয়া মেয়ে এবার বাবা শ্বশুর বাড়ি বৈশা যখন শুনতে পাইবে যে আমার মা আর দুনিয়াতে নাই, মেয়ে সংবাদ শুনিয়া কানতে কানতে দৌড়ে আসবে। আসবে কি আসবে না? মেয়ে আইসা কানবে মা মা মা, মায় তো জবাব দিবে না। সন্তানকে ফোন করা হবে, ও সন্তান তোমার মার দুনিয়াতে নাই। সন্তান মায়ের মরার সংবাদ শুনিয়া সন্তান গাড়ির ভিতরে সরিয়া রওনা দিয়ে আসবে। ছেলে কানবে মা মা বলে, মেয়ে কানবে মা মা বলে, জবাব তো দিবা না। আপনি আমি যখন মারা যাব, সন্তানদেরকে ফোন করা হবে, মেয়েকে ফোন করা হবে, ও মেয়ে তোমার বাবা দুনিয়ার জমিনের বুকে আর নাই। মেয়ে কানবে বাবা বলে, ছেলে কানবে বাবা বলে, জবাব তো দিবা না। ওই কবরে যাওয়া লাগবে কি লাগবে না? সন্তান শুনিয়া এবার চলে আসবে। আপনাকে আমাকে সাদা কাপড়ের প্যাকেট বানাইয়া আরে মসজিদ থেকে কাটিয়া নামাইয়া মসজিদ থেকে মুত্তরের খাটটা নিয়ে বাড়ির সামনে আপনার আমার নিয়ে হাজির করা হইবে। খাটের ভিতরে শোয়াইয়া বড় পাতা গরম করিয়া আপনাকে আমাকে গোসল করাইয়া যখন আস্তে আস্তে হাঁটতে হাঁটতে কবরের কিনারায় নিয়ে যাওয়া হবে, ছেলে কানবে বাবা বলে, মেয়ে কানবে বাবা বলে, সন্তানেরা কানবে বাবা বলে, জবাব তো দিবানা। যখন কবরে রাখা হবে, সন্তানেরা একদিন কানবে, দুই দিন কানবে, তিন দিন কানবে, চতুর্থ দিন থেকে আস্তে আস্তে কান্নাগুলো বন্ধ হয়ে যাইবে। ওই কবরে একা একা থাকা লাগবে। যখন কবরে রাখা হবে, কবরে বেনামাজি একটা নয়, দুইটা নয়, নিরানব্বইটা সাপ আইসা হাজির হইয়া যাইবে। বেনামাজির কবরে যখন রাখা হবে, কবরের মাটিগুলার মুখ হয়ে যাইবে। কবরের মাটির মুখ দিয়ে এমন ভাবে মানুষের গোস্তগুলা কামড়াইতে থাকবে, কামড়াইতে থাকবে, গোস্তগুলা কামড়াইয়া কামড়াইয়া মাটি গিলিয়া ফেলাইবে। আরে একটা নয়, দুইটা নয়, নিরানব্বইটা সাপ আপনার আমার কবরে এসে হাজির হয়ে যাইবে। যখন আপনার আমার শরীরের উপরে যখন সাপ আক্রমণ করিয়া ফেলাইবে, যখন সাপে কডর মডর করিয়া যখন কামড় দেওয়া শুরু করবে, আপনার আমার হাড় গোড়গুলো জোড়ায় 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 কামড়াইয়া কামড়াইয়া সুরাইয়া ফেলাইবে। কটমট কটমট করিয়া শব্দ আসবে। হিংস্র পশু ছাড়া দুনিয়ার মানব জাতি শুনতে পাইবে না, জিন জাতিরা শুনতে পাইবে, পশু পাখিরা শুনতে পাইবে। আপনারা আমার যখন কবরের ভিতরে একটা নয়, দুইটা নয়, নিরানব্বইটা সাপ কামড়াইতে থাকবে, কামড়াইতে থাকবে, গোস্তগুলা কামড়াইয়া কামড়াইয়া গিলিয়া ফালাইবে। আবার একদিক থেকে আল্লাহ তাআলা গোস্তগুলা দিতে থাকবে, দিতে থাকবে, আর একদিক থেকে সাপ কামড়াইতে থাকবে, কামড়াইতে থাকবে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, বেনামাজিরা কেমনে সহ্য করবা?
বুঝিয়া শুনিয়া তারপর মাওলার কবরে যাইয়া শুইও। আল্লাহ আল্লাহ কে মুবারক নাম আল্লাহ আল্লাহ মোমেনু কা কাম। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, ওই কবরের নিরানব্বইটা সাপ, একটা সাপ যদি দুনিয়ার জমিনের বুকে একটুখানি বিষ ছাড়িয়া দেয়, দুনিয়ার মানুষের শরীরের উপরে যদি একটুখানি কামড় মারিয়া ফেলায়, ওই সাপের বিষ কমতে চল্লিশ হাজার বছর সময় লাগিয়া যাইবে, কিন্তু তারপরও শরীর থেকে বিষ কমবে না। ও বেনামাজিরা, ও সুদখোর, ও ঘুষখোররা, কেমনে সহ্য করবা, কেমনে কবরে যাবা? ও পর্দার অন্তরালের মা ও বোনেরা, কেমনে ওই কবরে যাবা, কেমনে কবরের আযাব সহ্য করবা? বুঝিয়া শুনিয়া আমার মাওলার কবরে যাইয়া শুইও। একদিন ওই ঘরের ভিতরে শাড়ি ছড়িয়ে পড়িয়া আসছিল রে মা, আবার এমন একটা দিন আসবে শাড়ি চুড়ি ফালাইয়া দিয়া সাদা কাপড়ের পাঁচখান কাপড়ের প্যাকেট বানাইয়া ওই কলা বাগানের নিচে, বাঁশ বাগানের নিচে একা একা রেখে আসবে। ছেলে কানবে মামা বলে, মেয়ে কানবে মামা বলে, জবাব তো দিবানা। তাই পর্দার অন্তরালের মা বোনেরা, যুবক ভাইরা, মুসল্লি ভাইরা, ও আমার বুড়া বাবাজিরা, আপনাদেরকে হাতেও ধরি পায়েও ধরি, আর জীবনে নামাজ ছাড়িয়েন না। অনেকের দাড়ি পাকিয়া গেল কিন্তু নামাজ এখনো ছাড়িয়া দেয়, অনেকের দাড়ি পাকিয়ে গেল তারপর টিভির সামনে বসে থাকে, অনেকের দাড়ি পাকিয়া গেল তারপরও তাসের আড্ডায় বসিয়া থাকে, অনেকের দাড়ি পাকিয়া গেল, চুল পাকিয়া গেল, এখনো সিগারেট খান, বিড়ি খান। এই দুর্গন্ধ নিয়ে যদি মসজিদে যায়, ফেরেশতারা এই দুর্গন্ধ সহ্য করতে পারে না। তাই আপনাদেরকে হাতেও ধরি পায়েও ধরি, এখনো নামাজিওয়ালা হয়ে যান, কবরের ভয় অন্তরে ঢুকাইয়া।
পরিপূর্ণভাবে মুমিন মুসলমান হয়ে তারপরে কবরের দিকে রওনা করে। আমরা সবাই পরিপূর্ণভাবে মুসলমান হয়ে কবরে যাইতে চাই, রাজি আছি তো ইনশাআল্লাহ? কারা কারা আমরা পাঁচ ওয়াক্ত নামাজ আযান যখন মসজিদে দেওয়া হবে, আমরা টিভির সামনে থাকবো না, তাসের আড্ডায় থাকবো না, হাতটা জাগাইয়া আমার মাওলারে দেখাই দেন, নারায়ে তাকবীর। আল্লাহ যারা হাত উঠাইছে, আল্লাহ নামাজের সময় এদেরকে নামাজে বানাইয়া দাও, নামাজের সময় তাসের আড্ডা থেকে আল্লাহ মসজিদে পাঠাইয়া দিও। আল্লাহ নামাজের সময় যখন হয়ে যায়, টিভির সামনে থেকে আল্লাহ এই বান্দাদেরকে উঠে নিয়ে আসিও। আল্লাহ যখন মারা যাইবে, এদেরকে কবরে হাসরে মিজানে পুলসিরাতে কিয়ামতের ময়দানে আল্লাহ এই হাতগুলা দেখিয়ে রাখিও। আল্লাহ কিয়ামতের ময়দানে এই হাতগুলাই আল্লাহ নাজাতের ওসিলা বানাইয়া দিও। আল্লাহুম্মা আমিন। আল্লাহ আমাদেরকে পরিপূর্ণভাবে মুমিন মুসলমান বানাইয়া অন্ধকার কবরে যাওয়ার তৌফিক আল্লাহ আমাদেরকে দান করেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।